এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ফের আরও একবার পথ ঘুরিয়ে নিয়ে এগোচ্ছে অতি গভীর নিম্নচাপ দক্ষিণবঙ্গের ওপর দিয়ে ঝাড়খণ্ডের উদ্দেশ্যে। এরই প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রবল দুর্যোগ শুরু হয়েছে। ভারী অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও কোথাও প্রবল বর্ষণে এলাকা কিন্তু অনেক জায়গাতে ভেসে গেছে, মাঠঘাট ডুবে গেছে, অনেক চাষের জমির ক্ষতি হয়েছে, অনেক চাষের মানুষের কিন্তু ক্ষতি হয়েছে চাষি ভাইদের। এর পাশাপাশি বৃষ্টিপাতের ফলে জলমগ্ন একাধিক এলাকা এখনও দুর্যোগ বিদ্যমান রয়েছে। নিম্নচাপটি অত্যন্ত ধীর গতিতে এগোচ্ছে। প্রথমে এটা চলে এসেছিল কলকাতা থেকে দক্ষিণ পশ্চিম দিকে, কিন্তু আবারও পথ ঘুরিয়ে নিয়ে সেটা কিছুটা অন্যদিকে গিয়ে আবারও পশ্চিম দিক বরাবর এগোচ্ছে, যার ফলে মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং তার পাশাপাশি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোতে তো বৃষ্টিপাত হচ্ছেই। আর কিছুটা দমকা হাওয়া রয়েছে মালদা, দিনাজপুরের দিকে, যদিও বৃষ্টিপাতটা মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলিতেই বিদ্যমান রয়েছে। তার সঙ্গে কিছুটা বাংলাদেশ, ত্রিপুরার দিকে হালকা করে রয়েছে, কিন্তু প্রবল ভারী বর্ষণের আশঙ্কায় রয়েছে এখনও এখানে ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং উড়িষ্যার বেশ কিছু অংশের পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকা। যারা যারা বৃষ্টিপাত পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাতে থাকুন। আমাদের পুরো বিষয়টিকে দেখাচ্ছি কীভাবে কী হতে থাকবে, কদিন এর প্রভাব থাকবে। মৎস্যজীবীদের সমুদ্রে সতর্কতা 16 তারিখ সকাল পর্যন্ত রয়েছে। সমুদ্র কিন্তু জল এখানে দুর্যোগের মধ্যে রয়েছে, উত্তাল রয়েছে সমুদ্র। দীঘা, মন্দারমণি, কন্টাই, সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন পর্যন্ত যে এলাকা রয়েছে এই এলাকাগুলি কিন্তু ইতিমধ্যে ঝড় বৃষ্টির কবলে রয়েছে। প্রচণ্ড ঝোড়ো হাওয়া রয়েছে। যেহেতু অতি গভীর নিম্নচাপ, তাই দমকা ঝোড়ো হাওয়াও কিন্তু থাকছে, তার পাশাপাশি ঝোড়ো হাওয়াও বইতে থাকছে। প্রথমেই দেখে নেব যে কিভাবে পথ পরিবর্তন করেছিল এই অতি গভীর নিম্নচাপ। দেখুন এখানে এই যে বাংলাদেশ থেকে এটা এইভাবে এগিয়ে এগিয়ে গিয়ে এই সাতক্ষীরার ওপর দিয়ে এই দিক দিয়ে দেখুন 24 পরগনার ওপর দিয়ে এটা কলকাতার একটু নিচে দিয়ে এটা চলে এসেছিলো, কিন্তু হঠাৎ করে ভালো করে দেখুন এই কলকাতা তার এই দিক দিয়ে এসেছিলো এবং এর যে গতিপথটা আগে বলা হচ্ছিলো যে প্রথমে যেটা হচ্ছিলো যে এটা কলকাতার উপর দিয়ে হুগলি দিয়ে যাবে, কিন্তু যেটা পরে এটা একটু দক্ষিণ পশ্চিম দিক বরাবর এগিয়ে এসে এই দিক দিয়ে যাওয়ার কথা ছিল, যেটা মেদিনীপুরের ওই ওপর দিয়ে, এই যে মেদিনীপুর দেখতে পাচ্ছেন, ঝাড়গ্রাম, মেদিনীপুর মানে খড়গপুর এইগুলোতে কাছাকাছির উপর দিয়ে, কিন্তু এইটা দেখুন একটা অদ্ভুত একটা পরিবর্তন হয়েছে। তার বাঁকে এইখানে এসে আবার একটু উত্তর পূর্ব দিকে, সরি এই এটা আর একটু আবার পূর্ব দিকে সরে গিয়ে আবার একটু উত্তর দিকে উঠে আবার কলকাতার উপর দিয়ে ঠিক এই দিক দিয়ে বাঁ দিকে দেখুন এই দিক দিয়ে যাওয়ার ট্র্যাক এদিক দিয়ে কিন্তু এগোচ্ছে, এগিয়েছে। এর প্রভাবে এই দেখুন এখানে এবার এটা মেদিনীপুরের উপর দিয়ে চন্দ্রকোনার আশপাশ ধরে এই জামশেদপুরের ঠিক তলা দিয়ে এইটা এই গতিপথে যাবে। এর ফলে কিন্তু 15 তারিখ পর্যন্ত এটা দুপুর পর্যন্ত প্রায় অতি গভীর নিম্নচাপের পরে এটা ধীরে ধীরে সন্ধেবেলার মধ্যে ঝাড়খণ্ডের কাছে যখন পৌঁছাবে তখন কিন্তু এইখানে ঝাড়খণ্ডের ঠিক পূর্ব দিকে, এইখানে প্রায় এখানে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ডের যে এলাকা রয়েছে বর্ডার, এইখানে যখন পৌঁছবে তখন এটা ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে থাকবে। তখনও কিন্তু মোটামুটি 50-55 গতিবেগে ঝোড়ো হাওয়া থাকবে, এই দিক দিয়ে যাবে। কিন্তু এর যে ব্যাপ্তিটা এবং বায়ু প্রবাহ কতটা হচ্ছে, একদম গোটা দক্ষিণবঙ্গ, বাংলাদেশের রাজশাহীর কিছু এলাকা, মালদার কিছু এলাকা, তাই জন্য মালদাতেও কিছু কিছু অংশে দমকা ঝোড়ো হাওয়া থাকছে, যদিও মালদাতে সেভাবে বৃষ্টিপাত অতটা হচ্ছে না, কিন্তু এই এলাকাগুলিতে অনেক বৃষ্টিপাত রয়েছে এবং আরও হবে। আর এইভাবে এটা এগিয়ে এতটা কিন্তু যাবে, এবারে এতটা এসে এখানে যাবে জব্বলপুরের উপর দিয়ে, দেখুন এতটা কিন্তু চলে আসবে, অর্থাৎ মধ্যপ্রদেশ পর্যন্ত এগিয়ে যাবে। এবারে একবার দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন কি খবর দিয়েছে বৃষ্টিপাত নিয়ে, গতি প্রকৃতি নিয়ে কি বলেছে সেটা একবার দেখে নিই। এখানে আবহাওয়া দপ্তর দেখুন লেটেস্ট কিছু প্রকাশ করেছে, আমরা সেখানে দেখাচ্ছি। ইতিমধ্যে 5:30টার যে খবরটা পাওয়া গেছে, ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপ যেটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর অবস্থান করছিল সেটা একটুখানি সরেছে, স্লোলি একটু পশ্চিম দিক বরাবর সরেছে। এবং আমাদের যেটা দেখালাম একটু আগে যে গতিপথে কিন্তু বেশ কিছুটা ঘুরপাক খেয়েছে, অর্থাৎ ঘুর পথে এই নিম্নচাপটা এগিয়েছে। এটা মোটামুটি যেটা বলছে কলকাতা থেকে 40 কিলোমিটার পশ্চিম উত্তর পশ্চিম দিকে, অর্থাৎ কলকাতার একটু উপর দিকে যাচ্ছে উত্তর পশ্চিম দিকে, এবং বাঁকুড়া থেকে 130 কিলোমিটার পূর্ব দক্ষিণ পূর্ব দিকে যখন আমাদের দেখাচ্ছে পশ্চিমবঙ্গে 5:30 থেকে যে অবস্থান যখন ছিল, এটা এইভাবে কিন্তু এগোচ্ছে, অর্থাৎ বাঁকুড়ার নিচে দিয়ে কলকাতার উত্তর উপর দিয়ে কিন্তু এগোচ্ছে এবং জামশেদপুরের থেকে 190 কিলোমিটার পূর্ব দিকে, অর্থাৎ জামশেদপুরের ঠিক পূর্ব দিকে সোজাসুজি রয়েছে, এইভাবে কিন্তু এটা এগোচ্ছে। এবং রাঁচি থেকে 290 কিলোমিটার পূর্ব দক্ষিণ পূর্ব দিকে অবস্থান। যখন 5:30টার সময় এই আপডেটটি পাওয়া গেছিলো তখনকার অনুযায়ী এটা তারপরে যখন আরও কিছুটা এগিয়ে গেছে এবং আবহাওয়া দপ্তর বলছে 15 তারিখ সেপ্টেম্বরে এইটা কিন্তু এই ডিপ ডিপ্রেশনটা তার শক্তিটা বজায় রাখবে 15 তারিখ পর্যন্ত। তবে এটা হয়তো দুপুরবেলার পর থেকে আস্তে আস্তে এটা শক্তি ক্ষয় করবে এবং এটা বলছে যে এইভাবেই কিন্তু পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে ঝাড়খণ্ডের উপর দিয়ে এবং উত্তর ছত্তিশগড়ের উপর দিয়ে, তারপর ধীরে ধীরে এটা শক্তি ক্ষয় করে 24 ঘন্টার মধ্যে গভীর নিম্নচাপে পরিণত হবে। তবে দুপুরের পর থেকেই এটা পরিবর্তন আস্তে আস্তে মানুষ পাবেন। এছাড়া যেটা আমাদের দেখায় এখানে এবারে লাল সতর্কতা, দেখুন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং উড়িষ্যার যেহেতু উত্তরভাগে এইখানের ফলে প্রবল ঝড় বৃষ্টি থাকছে এবং দমকা ঝোড়ো হাওয়া থাকছে, ফলে এখানে রেড অ্যালার্ট, ভারী অতি ভারী বৃষ্টিপাত বেশ কিছু অংশে থাকবে, বিশেষ করে ঝাড়খণ্ড এবং সংলগ্ন উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের এখানে এগুলোতে কিন্তু থাকবে। বাকি অংশে বিহার বা ছত্তিশগড়ের দিকেও পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত যেহেতু যাবে, ফলে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। আর পূর্ব দিকগুলোতে, উত্তর পূর্ব দিকে বাংলাদেশেও বৃষ্টিপাত চলবে, আপনারা উইন্ডিতে দেখালেই বুঝতে পারবেন। তো 16 তারিখ পর্যন্ত এর প্রভাব থাকবে, তাই 16 তারিখ পর্যন্ত এগুলোতে অরেঞ্জ অ্যালার্ট এবং এগুলোতে ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কতা রয়েছে। 17 তারিখ থেকে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে পরিষ্কার হওয়ার সম্ভাবনা থাকবে। তবে কিছু কিছু এলাকাতে ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা এবং মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ের দিকে বৃষ্টিপাতগুলো চালু থাকবে। এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে, আমাদের দেখালাম। আর এটা তো ছবিটা দেখলেন, একটু যদি ছবি এখানে লেখাটা দেখাই তাহলে ফোরকাস্ট দেখুন, পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারতে বলছে যে এখানে এক্সট্রিম হেভি রেনফল থাকবে ঝাড়খণ্ডে, উড়িষ্যার দিকে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 15ই সেপ্টেম্বর পর্যন্ত। এর পাশাপাশি ভারী অতি ভারী বৃষ্টিপাত ঝাড়খণ্ডে, উড়িষ্যা এবং বিহারের দিকে 15 তারিখ এবং উড়িষ্যা ঝাড়খণ্ডে 16 তারিখের দিকেও থাকবে। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত হবে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে 15 থেকে 17 তারিখ পর্যন্ত। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে 16 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে 15 তারিখ পর্যন্ত বলেছিল এবং আসাম, মেঘালয়ে 15 তারিখ পর্যন্ত এবং পরের দিকে 18 থেকে 21-এর মধ্যে আবার আসাম, মেঘালয়ে ভারী বৃষ্টিপাত আসতে পারে। মূলত হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি এই বৃষ্টিপাতগুলো চলবে, সঙ্গে ঝোড়ো হাওয়াটা তো থাকবেই, যেহেতু 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝড় থাকবেই নিম্নচাপে, ফলে ঝোড়ো হাওয়া থাকবে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে প্রবল গতিতে কিন্তু এখানে অতি গভীর নিম্নচাপ তার প্রভাব দেখাচ্ছে বাংলাদেশ সহ বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ত্রিপুরা সহ আমাদের দেখা যাচ্ছে গোটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার সঙ্গে ঝাড়খণ্ডের দিকে ইতিমধ্যে মেঘের আনাগোনা তো রয়েছে, বৃষ্টিপাত চালু রয়েছে এবং বৃষ্টিপাত হচ্ছে। আমাদের দেখাই ছবিটা দেখলেই বুঝতে পারবেন। এইভাবে দেখুন সব জায়গাতে একসঙ্গে কিন্তু বৃষ্টিপাতটা হচ্ছে না, বেশ কিছু অংশে থেমে থাকছে, থমকে থাকছে, আবার বেশ কিছু অংশে ভারী মাত্রার বৃষ্টিপাত ঝমঝম করে হচ্ছে। তাই কখনো কমা বাড়া করবে, মাঝে মাঝে বৃষ্টিপাত আসবে, বৃষ্টিপাত যাবে, যেটা যেভাবে বলেছিলাম ঠিক সেভাবেই চলছে। তো বাংলাদেশে বৃষ্টিপাত চালু রয়েছে। বাংলাদেশের খুলনা, বরিশাল এবং ঢাকা বিভাগের পূর্ব পশ্চিম দিকগুলোতে মেহেরপুরে বৃষ্টিপাত রয়েছে, মুর্শিদাবাদ এবং বীরভূমে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি পূর্ব বর্ধমান বেশ কিছু অংশ, পশ্চিম বর্ধমান রাতভর বৃষ্টিপাত চলছে, এখনও চলবে এবং ঝাড়খণ্ড, তার ঝাড়গ্রাম, তার সঙ্গে পশ্চিম মেদিনীপুর এগুলোতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। খড়গপুরের দিকে কোথাও কোথাও হয়তো থমকে রয়েছে, কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। হুগলিতেও বৃষ্টিপাত চালু রয়েছে। তো বেশ কিছু অংশে বৃষ্টি, একই জেলার বিভিন্ন অংশে কমা বাড়া করে বৃষ্টিপাত চালু রয়েছে এবং সেভাবে চলবে, এইটা কিন্তু দেখা যাচ্ছে। দেখুন প্রচুর এলাকাতে আবার নতুন করে মেঘ তৈরি হচ্ছে, বা ধীরে ধীরে এটা এগোবে, ফলে 16 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। আপনাদের দেখাই এবারে, দেখুন এবারে এই দেখুন, এবারে এই যে এইভাবে নিম্নচাপটা দেখুন এত শক্তিশালী অবস্থায় রয়েছে, এইভাবে কিন্তু ছিল এটা এইরকমভাবে। দেখুন সমুদ্রে এই জন্যে মৎস্যজীবীদের সতর্কতা, কারণ এখানে প্রচুর পরিমাণে ঝোড়ো হাওয়া ছিল, 40 থেকে 50, 45, 85 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া বইছিল। এইভাবে কিন্তু এটা আস্তে আস্তে দেখুন সরবে ধীরে ধীরে, দুপুরবেলার দিকে ঝাড়খণ্ডের কাছে মোটামুটি বিকেলের মধ্যে পৌঁছে যাচ্ছে। তারপর এটা আস্তে আস্তে এইভাবে সরছে, দেখতে থাকুন এইভাবে কিন্তু যাচ্ছে, ব্যাস এইভাবে চলে গেল। এরপরে বৃষ্টিপাতগুলো কীভাবে হবে দেখুন সে দেখাচ্ছি। 17 তারিখ 18 তারিখের দিকে ওই মধ্যভাগে ভারতে বৃষ্টিপাতগুলোর ফলে ঝোড়ো হাওয়া দায় থাকবে। বৃষ্টিপাত দেখুন, বৃষ্টিপাত কিন্তু ওইখানে চলে যাবে 17 তারিখের দিকে। 15 তারিখ সারাদিন বৃষ্টিপাত থাকার সম্ভাবনা দেখতেই পাচ্ছেন। এখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত এখন হওয়ার চান্স রয়েছে, বৃষ্টিপাত ইতিমধ্যে চালু রয়েছে, বৃষ্টিপাত মাঝে মাঝে হবে। যখন কোথাও কোথাও কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে কিছুটা থাকবে, কিন্তু উত্তরবঙ্গের তুলনায় আমাদের বীরভূম, মুর্শিদাবাদ থেকে শুরু করে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতে এবং বাংলাদেশের এই ঢাকা, খুলনা, বরিশাল বৃষ্টিপাতগুলো জারি থাকবে। এইভাবে কিন্তু বৃষ্টিপাত হবে ভাই। এই দিকগুলোতে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হবে। তাই পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং দুই মেদিনীপুর সহ কলকাতা, হাওড়া এগুলোতে বৃষ্টিপাত এভাবে ঘুরে ঘুরে যাবে। ফলে রাতের দিকে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত বেড়ে যাবে। ফলে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাত ভারী, অতি ভারী হবে, প্রবল বর্ষণ থাকবে। তখন মালদার দিকে বৃষ্টিপাত হতে পারে। ভাগলপুর, দেওঘর, ধানবাদ, জামশেদপুর, রাঁচি এদিক দিয়ে যেহেতু যাবে উত্তর ছত্তিশগড়ের উপর দিয়ে, ফলে এটা কিন্তু সময় নেবে, সময়টা নিতে নিতে যাবে, তাই এরকম করে দিতে এগোবে। ফলে এই এলাকাতে যখন যাবে প্রবল বর্ষণ হবে। তাই 16 তারিখেও আমরা দক্ষিণবঙ্গের কিছু অংশে, পশ্চিমের দিকে কিছু অংশে ভারী বৃষ্টিপাত পেতে পারি। পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম সংলগ্ন কিছু এলাকাগুলিতে থাকতে পারে। আর ঝাড়খণ্ডে তো থাকছেই। এইরকমভাবে যাবে। 16 তারিখের দিকে বৃষ্টিপাতগুলো আমরা এখানে কম পাবো। 17 তারিখে কী খবর রয়েছে? বিশ্বকর্মা পুজোর দিন কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এগুলো কিন্তু কোনো বৃষ্টিপাত থাকবে না। তাই দক্ষিণবঙ্গ ফাঁকা হবে, কিন্তু মধ্য ভারতের বেশ কিছু অংশ এখানে প্রবল ঝড় বৃষ্টির দুর্যোগের মধ্যে থাকছে। তো এই রয়েছে আপাতত আপডেট। পরিবর্তন হলে আমরা জানিয়ে দেব। ধন্যবাদ।